নুলক আল মাহমুদ আমার মায়ের সোনার নুলক হারিয়ে গেল শেষে হেতাই খুঁজি হুথায় কুজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেদে তিতাস নদী বেড়ের বাকে সাদা পালক বকরা জেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিটিয়ে করে রে ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাকপাকালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিনদেছি নুলুক পরি না তো ফুলের গোধ চাও যদি নাও হাত পাতো হাত পাত বলে পাহার দেখাই তাহার আহার বুক। হাজার হরিণ পাতার ফাঁকে বাকি কে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালেন পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না